অনেকেই প্রশ্ন করতে পারেন ভাই 1330 সিসি নিশান এক্সট্রেল কিভাবে হয়? হ্যাঁ, 1330 একটা রিকন্ডিশন শোরুমে গিয়ে একটা নিশান এক্সট্রেল দেখবেন এবং আমার এই গাড়িটা দেখবেন, কোনো পার্থক্য নেই।
বাংলাদেশে কোনো পার্থক্য নেই।
যারা অনেকের আছে নিশানের অ্যালার্জি থাকলেও কিন্তু এই ব্লুবার্ড গাড়ির কাছে আসলে সবাই একটু নত হয়ে যায়, কেননা ব্লুবার্ড গাড়ি।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সাথে সবুজ কার শো থেকে মোহাম্মদ এনামুল হক সবুজ। আজকে আমাদের মহিবুল অটো কার্সের যে গাড়ির কালেকশনগুলো আছে সেগুলো প্রত্যেকটি গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং প্রত্যেকটি গাড়ির দামের বিষয়ে আলোচনা করব। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিতে। আমাদের হিউজ পরিমাণ গাড়ি কালেকশন এখন বর্তমানে রয়েছে। তবে আমাদের কাছে এখন বর্তমানে যে গাড়িগুলো কালেকশন আছে তার ভিতরে সর্বনিম্ন যে প্রাইস হলো 14,50,000 টাকা। সর্বনিম্ন 14,50,000 টাকা হলো দাম। আমি পর্যায়ক্রমে প্রত্যেকটি গাড়ি দেখাবো। সো সামনে যে গাড়িটি দেখছেন, সামনের গাড়িটি হলো হোন্ডা গ্রেস 2016 মডেলের ইএক্স প্যাকেজের একটি গাড়ি এবং রেজিস্ট্রেশন হলো 2022 সালে, হোয়াইট পাল কালার, খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু গাড়িটি আছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একটি স্পয়লার লাগানো আছে, খুব সুন্দর চমৎকার লুকিং গাড়িটির। অনেকেই হোন্ডা গ্রেস গাড়ি পছন্দ করেন, তাদের জন্য রয়েছে এই পাল কালারের গাড়িটি। চারটি টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ কন্ডিশন এবং এই যে অ্যালয় রিমটা কত গর্জিয়াস অ্যালয় রিম, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। গাড়িটার ইন্টেরিয়র সাইডটাও কিন্তু অনেক fresh side, seat cover, extra seat cover কিন্তু ইনস্টল করা আছে। সো এক্সট্রা সিট কভার install করা আছে। তারপরে এর গাড়িটাতে কিন্তু 360 ক্যামেরা ইনস্টল করা এবং একটি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। সামনের হেডলাইট রয়েছে ডাবল প্রজেকশন হেডলাইট। তো এই গাড়িটির আমরা প্রাইস রেখেছি 19,50,000 টাকা। 19,50,000 টাকা হলো আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই সরাসরি আসলে কম বেশ করে দিব। টয়োটা আরিস, এটা 2013 মডেলের নিউ শেপের একটি গাড়ি, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2017 সালে, রেড কালার, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে এখন পর্যন্ত কনভার্ট করা হয়নি এই গাড়িটি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যাবতীয় যা আছে সব অরিজিনাল আছে। গাড়িটি স্টার্ট রয়েছে পুশ স্টার্টে। সো যারা ফ্যামিলি ইউজ করার জন্য, পার্সোনালি ড্রাইভের জন্য একটি গাড়ি কিনতে চান একটা টিপটপ কন্ডিশনের, তাদের জন্য আমি সাজেস্ট করবো আপনারা টয়োটা অরিস গাড়িটি দেখতে পারেন। সিসি কম, 1500 সিসির এবং সম্পূর্ণ তেলে ব্যবহার করা গাড়ি, যেহেতু গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। সিরিয়ালটা 32 সিরিয়াল, কাগজপত্র সবকিছু আপ টু ডেট, সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো আছে এবং গাড়িটার ইন্টেরিয়রটাও কিন্তু অনেক ফ্রেশ ইন্টেরিয়র এবং অনেক স্পেস ওয়ালা গাড়ি। পিছনে যারা বসবে তারা কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস পাবে। সো এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 19,30,000 টাকা আস্কিং প্রাইস। এই গাড়িটির কিন্তু টায়ার কন্ডিশন ভালো আছে, অ্যালয় রিম ইনস্টল করা আছে, মানে গাড়ি আপনি নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না, আর যে কোনো জায়গায় ইচ্ছা আপনি অ্যানালাইজ করে তারপরে কিন্তু আপনারা আমাদের একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। এর পাশাপাশি আমাদের ওদিকে যে গাড়িগুলো কালেকশনে আছে তার ভিতরে রয়েছে টয়োটা RAV4 গাড়ি, নিশান এক্সট্রেল নন হাইব্রিড গাড়ি তিনটি কালেকশনে আছে। তার ভিতরে 2013 মডেল, 2019-এর মডেল, 2020-এর মডেলের টার্বো ইঞ্জিনের গাড়ি 1330 সিসির নিশান এক্সট্রেলও কালেকশনে আমাদের কাছে আছে। এখন যে গাড়িটি দেখছেন এটা টয়োটা অ্যাকোয়া 2013 17 মডেলের, এটা 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2022 সালে, 1500 সিসির পুশ স্টার্টের গাড়ি, 43,000 মাইলেজ, সম্পূর্ণ কাগজপত্র আপডেট সহকারে পেয়ে যাবেন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। অ্যালয় রিমগুলো কিন্তু খুব সুন্দর alloy rim, projection, original headlight, সামনে পিছনে গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। কালারটাও চমৎকার একটি কালার, গ্রে কালার। এটার প্রাইস রেখেছি আমরা 16,30,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই সরাসরি আসলে কম বেশ করে দেবো ইনশাল্লাহ, তবে বেশি কমবে না, অল্প কিছু কম বেশ করা যাবে। ওখানে আমাদের ওল্ড শেপের নিশান এক্সট্রেইল আছে দুটি কালেকশনে। ওল্ড শেপ বলতে 2012 মডেলের গাড়ি। এই গাড়িটি 2012 মডেল, ব্ল্যাক কালার এবং রেজিস্ট্রেশন হলো 2014 সালে, এলপিজিতে কনভার্ট করা আছে, নাভানা থেকে এলপিজি করা হয়েছে 90 লিটারের। রিসেন্টলি বা 2 থেকে 3 মাস আগে এটা এলপিজিতে কনভার্ট করা হয়েছে। সিট কভার লাগানো আছে, স্টিল বাম্পার লাগানো আছে। কালারটাও কিন্তু ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার। দুই একটি পার্ট টাচ আপ হয়েছে, তাছাড়া কিন্তু মেজর কোনো প্রকার কোনো কাজ করা হয়নি। এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 21 লক্ষ টাকা আস্কিং প্রাইস, ফিক্স না, সরাসরি আসলে অবশ্যই কম বেশ করে দিব। এখানে আমাদের আরেকটি গাড়ি দেখছেন আপনার টয়োটা প্রিমিও। টয়োটা প্রিমিও গাড়িটির মডেল 2013 এবং রেজিস্ট্রেশন হলো 2015 সালে। এটা তেলের পাশাপাশি কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে, 60 লিটার, মাইলেজ হলো 52,000, কাগজপত্র সব আপ টু ডেট, যেমন fitness, tax token full update পাবেন। এটাও সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে, কোনো কাজ নিয়ে করতে হবে না। আমার শোরুমে যতগুলো গাড়ি, অনেকে বলেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার পরে অনেক কাজ করতে হয়, 20-30 হাজার টাকা খরচ করতে হয়। আসলে আমাদের শোরুমের গাড়িগুলো যদি আপনি দেখেন, দেখার পরে আপনার ওই চিন্তাধারাটা চেঞ্জ হয়ে যাবে। কারণ আমরা কোনো গাড়িতে ত্রুটি রাখি না, আমরা প্রত্যেকটি গাড়ি সুন্দরভাবে একদম সব কিছু ওকে রাখি, কাগজ থেকে শুরু করে। তো এটা প্রাইস রেখেছি আমরা 25,30,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সরাসরি আসলে কম বেশ করা যাবে। হোন্ডা গ্রেস আরেকটি গাড়ি এখানে রয়েছে, এলএক্স প্যাকেজের, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, হাইব্রিড গাড়ি, 1500 সিসির। সো এটার প্রাইস পড়বে 17,20,000 টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করে দিব। নিশান ব্লুবার্ড গাড়ি, সবার পছন্দের গাড়ি। যারা অনেকের আছে নিশানে অ্যালার্জি থাকলেও কিন্তু এই ব্লুবার্ড গাড়ির কাছে আসলে সবাই একটু নত হয়ে যায়, কেননা ব্লুবার্ড গাড়িটার ইন্টেরিয়রটা এত গর্জিয়াস ইন্টেরিয়র এবং এত সুন্দর, বিশেষ করে বিস্কিট কালার যেটা বেজ ইন্টেরিয়রটা অনেক সুন্দর হয়ে থাকে, লাক্সারিয়াস গেটআপের থাকে। সো এটা কালার হয়েছে পাল কালার, এটাও কিন্তু 1500 সিসির গাড়ি এবং এটা তেলের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে। সো এটা হোয়াইট পাল কালার, ভিতরে হলো বেজ ইন্টেরিয়র, সিসি হলো 1500, এলপিজিতে কনভার্ট করা। সামনের লাইট দেখতেছেন যা আছে যাবতীয় সবকিছু অরিজিনাল অবস্থা আছে, কোনো কিছু চেঞ্জ কিন্তু এই গাড়ির নেই। গাড়িটির কাগজপত্র সব আপ টু ডেট আছে, 25শে সেপ্টেম্বর পর্যন্ত হলো ট্যাক্স টোকেন এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত ফিটনেস আপ টু ডেট। 71,000 mileage এই গাড়িটির। আমি যদি একটু এই গাড়িটার ভিতরটা দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখবেন যে ভিতরটা সুপার ফ্রেশ, কোনো প্রকারের কোনো ছেঁড়া ফাটা কোনো স্পট কিন্তু নেই। কত সুন্দর লাগতেছে আসলে ইন্টেরিয়রটা, গর্জিয়াস ইন্টেরিয়রের একটি গাড়ি। সো আপনারা নিশান ব্লুবার্ড যারা 2009-এর মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন অথবা দেখতে চাচ্ছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আশা করি আপনার দেখলে পছন্দ হবে। চারটি চাকায় অ্যালয় রিম লাগানো আছে এবং টায়ার কন্ডিশনও খুব ভালো আছে এবং স্টিল বাম্পার, সিট কভার সবকিছু ইনস্টল করা আছে এই গাড়িটিতে। এটার প্রাইস রেখেছি আমরা 14,50,000 টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু কম বেশ এখান থেকে করে দেবো, সামান্য কিছু কম বেশ করা যাবে। এবং সামনে আরেকটি গাড়ি আছে টয়োটা CHR GLED প্যাকেজের গ্রেডি বডি কিট করা, অরিজিনাল গ্রেডি মুডের গাড়ি। এটা 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2020 সালে, হাইব্রিড 1800 সিসির গাড়ি, হোয়াইট পাল কালার, কন্ডিশন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস পড়বে 27 লক্ষ টাকা। এছাড়া আমাদের এখানে নোয়া হাইব্রিড গাড়ি আছে 2016 মডেল এবং 21-এ রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, দুই দরজায় পাওয়ার রয়েছে, হাইব্রিড গাড়ি, কন্ডিশন আলহামদুলিল্লাহ, 1800 সিসির গাড়ি। সো এটার প্রাইস রেখেছি আমরা 23,80,000 টাকা। 23,80,000 টাকা পেয়ে যাচ্ছেন 2016-র মডেল এবং 21-এ রেজিস্ট্রেশনের একটি নোয়া হাইব্রিড গাড়ি, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে চেক করে নিতে পারবেন। আর এর পাশে রয়েছে এটা স্কোয়ার জিআই প্রিমিয়াম 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2022 সালে, পাল কালারের গাড়ি। এটাও first party user, smart card, কাগজপত্র সব আপ টু ডেট, কোনো প্রকারের কোনো ব্যাটারি বলেন, হাইব্রিড ব্যাটারি বলেন, ব্রেক বুস্টার বলেন, সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থানে কিন্তু পেয়ে যাবেন। তো এটার প্রাইস রেখেছি আমরা 29,50,000 টাকা, সরাসরি আসলে কম বেশ করা যাবে। এখন আমার দুই পাশে দুটি গাড়ি, দুই পাশে দুটি গাড়ি, তার ভিতরে হলো একটি নিশান এক্সট্রেল এবং আরেকটি হলো হ্যাভেল H6। তো নিশান এক্সট্রেল আপনারা দেখলে মনে করতে পারেন যে এটা আনরেজিস্ট্রেশন, কিন্তু না, এটা কিন্তু আনরেজিস্ট্রেশন না, এটা রেজিস্ট্রেশন করা হয়েছে। তবে রেজিস্ট্রেশনের বয়স হলো বাংলাদেশে মাত্র 3 মাস। এটা 2024 সালের সেপ্টেম্বরে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটিতে এখনো জাপানের যে গ্রান্ট, ওই গ্রান্টটা আশা করি আপনারা পাবেন। যে বাংলাদেশে একটা রিকন্ডিশন শোরুমে গিয়ে একটা নিশান এক্সট্রেল দেখবেন এবং আমার এই গাড়িটা দেখবেন, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। কারণ 3 মাস ইউজ করলে কিন্তু একটি গাড়ি পুরান হয় না। তো এই গাড়িটির মডেল 2019, রেজিস্ট্রেশন 24-এর সেপ্টেম্বরে, 5 সিটার গাড়ি, সানরুফ আছে, 360 ক্যামেরা আছে, ব্যাকডোর অটো আছে, black to black interior. তো এটার প্রাইস রেখেছি আমরা 43,50,000 টাকা। 43,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সরাসরি আসলে কম বেশ করবো। এবং হ্যাভেল H6, এটার মডেল 2021, রেজিস্ট্রেশন 2021, CC 2000 CC, panoramic sunroof, moonroof এবং এটা কিন্তু 3D gear, so 360 camera আছে। ইন্টেরিয়র যে এত পরিমাণ স্পেস, যাদের একটি বেশি বেশি স্পেস, যাদের একটি বেশি স্পেসফুল একটি গাড়ির প্রয়োজন, তারা অবশ্যই এই H6 গাড়িটি দেখতে পারেন। হ্যাভেল H6 খুবই লাক্সারিয়াস কন্ডিশনে কিন্তু এই গাড়িটি রয়েছে। তো আমরা একটু সামনের দিকটা যদি খেয়াল করি, তাহলে দেখবেন যে এখানে কিন্তু ডাবল মনিটর, দুইটা মনিটর কিন্তু রয়েছে এই গাড়িটির ভিতরে। এবং এটা 3D গিয়ারটা আমরা একটু দেখে নিই, 3D গিয়ারটা কেমন সিস্টেম হয় হয়তো অনেকেই জানি, কিন্তু আবার অনেকেই আমরা জানি না এই গিয়ার সম্পর্কে। এবং এই গাড়িটির কিন্তু ফ্রন্ট দুই সিটই কিন্তু পাওয়ার সিট রয়েছে, ব্যাকডোর পাওয়ার। সো এটার ফ্রন্ট লুকিংটা যদি আমরা একটু দেখাই, খুবই গর্জিয়াস লুকিং ফ্রন্ট লুকিংটা। সো প্রজেকশন হেডলাইট এবং গ্রিলটা কিন্তু বিশাল আকারে একটি গ্রিল কিন্তু এখানে রয়েছে। সামনে পিছনে স্টিল বাম্পার ইনস্টল করা আছে। সো এটার প্রাইস রেখেছি আমরা 42 লক্ষ টাকা। 42 লক্ষ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সরাসরি আসলে কম বেশ করা যাবে। তো এখন আমি যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হলো আমার শোরুমের একটি আনকমন গাড়ি, সেটা হলো টুইন টার্বো 1330 সিসির নিশান এক্সট্রেইল। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই 1330 সিসি নিশান এক্সট্রেইল কিভাবে হয়? হ্যাঁ, 1330 সিসি নিশান এক্সট্রেইল, এটা ইউকে ভার্সন, এটা সিসি হল 1330 সিসি, বাট এটা টার্বো ইঞ্জিনের কারণে হর্স পাওয়ারটা অনেক বেশি। সো এটা সানরুফ আছে, 5 সিটার, গ্রে কালার, ভিতরে beige interior, double seat power, 4 wheel drive থেকে শুরু করে ব্যাকডোরও কিন্তু পাওয়ার। কন্ডিশন আলহামদুলিল্লাহ, ফুল বডিটা অরিজিনাল কালার, কোথাও কোনো কিছু চেঞ্জ এখন পর্যন্ত হয়নি। গাড়িটির মডেল হলো 2020 এবং রেজিস্ট্রেশন হলো 2021 সালে। সো আপনারা যারা একটি কম খরচের ভিতরে একটি এসইউভি, অনেকে 2000 সিসির গাড়ি ট্যাক্সের ভয়ে নিতে চান না, তাদের জন্য রয়েছে এই গাড়িটি। প্রাইভেটের ট্যাক্স মাত্র 25,000 টাকা ট্যাক্স। তো আমরা যদি এটা ভিতরটা একটু দেখি, ভিতরটা কিন্তু দেখলে পরানটা জুড়িয়ে যায় যে বেজ ইন্টেরিয়র, অরিজিনাল যে বেজ ইন্টেরিয়রটা দেখতে কত লুকিংটা কত সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, যে ভদ্রলোক ইউজ করেছে খুব সুন্দরভাবে যত্ন সহকারে কিন্তু এই গাড়িটি সে ব্যবহার করেছে। তো এটার কাগজপত্র সব আপডেট আছে। এটার প্রাইস রেখেছি আমরা 46 লক্ষ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সরাসরি আসলে কম বেশ করে দেবো। এখন আমার সামনে যে গাড়িটি টয়োটা প্রাডো 2007-এর মডেল, 2007-এর মডেলের গাড়ি, 8-এ রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এই গাড়িটি। সানরুফ আছে, 7 সিটার তো অবশ্যই। সো এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ সবদিকে ভালো। এটা 37,50,000 টাকা আস্কিং প্রাইস। এবং আমাদের সামনে আরেকটি প্রাডো গাড়ি আছে, আমরা যদি একটু দেখিয়ে দেই, ওটা 2008-এর মডেল, 8-এই রেজিস্ট্রেশন, ওটাই কিন্তু সানরুফ আছে এবং এলপিজিতে কনভার্ট করা আছে এই গাড়িটি। কালারটা হলো গ্রে কালার, টিএক্স প্যাকেজের একটি গাড়ি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। সো এটার প্রাইস রেখেছি আমরা 38 লাখ। অবশ্যই সরাসরি আসলে কিছুটা কম বেশ এখান থেকে করা যাবে। তো আপনারা যে গাড়িগুলো দেখলেন প্রত্যেকটি গাড়িরই আমি আস্কিং প্রাইস বলেছি, ফিক্স না। অনেক গাড়ি কিন্তু এখনো দেখানো হয়নি। তার ভিতরে আমাদের ওদিকের টয়োটা RAV4 গাড়ি রয়েছে, টয়োটা প্রিমিও গাড়ি রয়েছে, নিউ শেপের 2016 মডেলের দুটি গাড়ি, তাছাড়া টয়োটা এলিয়ন গাড়ি আছে। তো আপনারা যে গাড়ি কিনতে চান অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন কার কি গাড়ি প্রয়োজন। কমেন্টস করে জানালে আমাদের আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং ভিডিওতে যে ফোন নাম্বারটি দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন আমার সাথে যে আপনারা কি গাড়ি খুঁজছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক তো পাওয়ার আশা রাখি এবং পেজটিতেও একটু ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।